দরজার সামনে যে জিনিসগুলো রাখলে সংসারে চরম দারিদ্রতা আসতে বাধ্য, এরই সাথে পারিবারিক অর্থহানি হবে এবং বাড়ির যে সদর দরজা সেটি নির্মাণ কিভাবে করা উচিত, বাড়ির প্রধান দরজা আপনারা কোন দিকে করবেন, কোন দিকে মুখ হওয়া উচিত অ্যাজ পার বাস্তু এ সম্পর্কে কি বলছে, এই প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের সদর দরজা সঠিক দিকে না করেন তাহলে কিন্তু আপনারা যতই পরিশ্রম করুন কেন, অর্থ ইনকাম করুন কেন, সেই অর্থ কিছুতেই ধরে রাখতে পারবেন না। কারণ বাস্তুশাস্ত্র বলছে বাড়ির সদর দরজা প্রত্যেকটি ব্যক্তির জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির একটি বিশেষ পথ। সুতরাং সদর দরজা সঠিকভাবে আমাদের করা উচিত এবং সদর দরজার সামনে যে জিনিসগুলো রাখলে পারিবারিক নানান রকম অশুভ ঘটনা ঘটতে শুরু করে সেই বিষয়টিও আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আলোকপাত করা হবে। অনুরোধ করব ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সদর দরজা যদি সঠিক দিকে না থাকে গৃহ নির্মাণের সময়, তাহলে কিন্তু গৃহে বাস্তু দোষ, অর্থহানি, হঠাৎ করে বিপদ আপদ পরিবারের মধ্যে এসে উপস্থিত হয়, বাজে খরচা বৃদ্ধি পায়, এছাড়াও দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা বাজে সম্ভাবনা সেই পরিবারে তৈরি হয়। সুতরাং সবার উচিত গৃহ নির্মাণের সময় অ্যাজ পার বাস্তুকে মেনে সদর দরজা তৈরি করা, নতুবা হিতে বিপরীত ফল প্রদান হয়। দেখুন বন্ধুরা, আপনাদের যে মেন দুয়ার সেটি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনরূপ আবর্জনা, নোংরা এসব কিন্তু রাখবেন না, নতুবা পারিবারিক সদস্যদের স্বাস্থ্যহানি, অর্থহানি এগুলো কিন্তু হতে পারে। এই বিষয়ে সাবধান হওয়া একান্তই প্রয়োজন। নাম্বার টু, এমন অনেক বাড়ি রয়েছে যেসব বাড়ির সদর দরজার সামনে দিয়ে ড্রেনের নোংরা জল প্রবাহিত হয় এবং সেই নোংরা জলে বারবার বাড়ির সদস্যদের পা লাগিয়ে সেই অবস্থাতেই সেই বাড়ির সদস্যরা বাড়ির মধ্যে প্রবেশ করে। বাস্তুশাস্ত্র বলছে এমনটি করা কখনোই উচিত নয়। এটা কিন্তু পরিবারের অন্দরে অত্যন্ত পরিমাণে নেগেটিভ শক্তির সঞ্চার ঘটে। এছাড়াও বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, দূষিত পদার্থ গৃহের মধ্যে আসে, যার ফলে শারীরিক সমস্যা এবং মানসিক টেনশন বৃদ্ধি পায়। সুতরাং কালো নোংরা জল যাতে করে গেটের সামনে দিয়ে না যায় সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেখুন, যাদের এই সমস্যাটি রয়েছে তাদের গৃহে কিন্তু কখনোই মা লক্ষ্মীর আনাগোনা হয় না।
যার ফলে চরম দারিদ্রতা পরিবারে দেখা দেয়। যাদের উপায় রয়েছে তারা অবশ্যই এই সমস্যাটির সমাধান করার চেষ্টা করবেন। তবে যাদের উপায় নেই তারা ওই ড্রেনের উপরে সিমেন্টের স্ল্যাব দিয়ে ওই ড্রেনটি ঢেকে দেবেন, যাতে করে ওই নোংরা কালো জল, দুর্গন্ধযুক্ত জল যেন দেখতে না পাওয়া যায়। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। নাম্বার তিন, গৃহের মুখ্য দুয়ার অন্যান্য দুয়ারের তুলনায় বেশি বড় হওয়া প্রয়োজন এবং সদর দরজা সর্বদাই দু পাল্লার হওয়া উচিত। নাম্বার চার, মুখ্য দুয়ারের দরজা সুন্দর এবং মজবুত হওয়া প্রয়োজন এবং খোলার সময় এবং এই দরজা বন্ধ করার সময় যেন বেশি আওয়াজ না আসে, এই বিষয়টিও কিন্তু যথেষ্ট খেয়াল রাখা উচিত। নাম্বার পাঁচ, দেখুন সদর দরজার সামনে কোনোভাবেই কোনোরূপ কাঁটা জাতীয় গাছ আপনারা কিন্তু রাখবেন না। অনেক সময় ঘরের শ্রীবৃদ্ধি করার জন্য মুখ্য দরজার সামনে অনেকেই জেনে হোক বা না জেনে এই কাঁটাযুক্ত গাছ রেখে দেয়, যার ফলে পরিবারের অন্দরে নেগেটিভ শক্তির আনাগোনা শুরু হয়ে যায়। অ্যাজ পার বাস্তু এটি কিন্তু অশুভ। সুতরাং এই কাঁটা জাতীয় গাছ গৃহের সদর দরজার সামনে না রাখাই উত্তম বাস্তুর জন্য। এছাড়াও লতা জাতীয় গাছ সদর দরজার সামনে না রাখাই ভালো। যেমন ধরুন মাধবীলতা বা মালতীলতা, যে কোনো টাইপের লতা জাতীয় গাছ যেটা হয়তো আপনাদের গেটের উপর থেকে নিচ পর্যন্ত ঝুলছে এবং মানুষকে খুব কষ্ট করে যাতায়াত করতে হয় সদর দরজা দিয়ে, সেক্ষেত্রে এরকম গাছ আপনারা কিন্তু কখনোই গেটের সামনে রাখবেন না। যদি একান্তই আপনারা মাধবীলতা গাছ গেটের সামনে রাখতেই চান, তাহলে ওই গাছটি ঝুলে যাওয়ার পূর্বেই গাছটিকে ভালো করে আপনারা ছেঁটে দিবেন, ছোট করে দিবেন। এক কথায় বললে যাতায়াতের পথ বা মেন গেট যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা সহজেই যেন মানুষজন যাতায়াত করতে পারে, যেন কোনো সমস্যা না হয়, এই বিষয়টি মূলত কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার ছয়, কাঠের পাল্লা বিশিষ্ট দরজা বেশি শুভ প্রভাব ফেলে পরিবারে। আপনারা চাইলে এই কাঠের দরজায় অল্প বিস্তর অন্যান্য ধাতুর ব্যবহার করতে পারেন, তাতে কোনোই সমস্যা নেই। তবে কখনোই মুখ্য দরজা অন্য ধাতু দিয়ে তৈরি করা উচিত নয়। নাম্বার সাত, গৃহে কখনোই তিনটি দরজা রাখবেন না। যদি আপনারা এমনটি করে থাকেন তাহলে আপনাদের জীবনে কখনোই সুখ থাকবে না, শান্তি বিঘ্নিত হবে এবং অর্থনৈতিক প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে যদি আপনারা একটা ঘরেই তিনটে বাইরের দরজা করে দেন।
নাম্বার আট, বাড়ির সদর দরজার সামনে আপনারা তুলসী গাছ রাখতে পারেন উত্তর পূর্ব কোণ করে। এটি কিন্তু অত্যন্ত শাস্ত্রমতে শুভ বলে মনে করা হয়। যখন বাতাস দিবে এবং সেই বাইরের বাতাস তুলসী গাছকে স্পর্শ করে যখন আপনাদের বাস্তু চত্বরে ঢুকবে, তখন কিন্তু অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি আপনাদের গৃহের অন্তরে তৈরি হবে। এর ফলে অর্থহানির হাত থেকে বাঁচবেন, বাজে খরচের হাত থেকে বাঁচবেন, আকস্মিক দুর্ঘটনা, বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। একই সঙ্গে আপনারা সদর দরজার সামনে সুগন্ধযুক্ত বেলি ফুলের গাছ বা যে কোনো সুগন্ধ ফুলের গাছ আপনারা কিন্তু লাগাতে পারেন। এটি কিন্তু এই অত্যন্ত ইতিবাচক শক্তি আপনাদের পরিবারের মধ্যে বৃদ্ধি পাবে। নাম্বার নয়, মুখ্য দুয়ারের অবশ্যই চৌকাঠ রাখবেন এবং এই চৌকাঠের উচ্চতা চার থেকে পাঁচ ইঞ্চি হওয়া প্রয়োজন। এখনকার যুগে এই সব কেউ রাখেন না, কিন্তু অ্যাজ পার বাস্তু বাড়ির প্রবেশদ্বারের সামনে চৌকাঠ রাখা অবশ্যই প্রয়োজন, কারণ এই চৌকাঠ ব্যক্তিকে অনুভব করায় যে তিনি বাইরে গিয়ে এমন কোনো কাজ করবেন না যাতে তার এবং তার পুরো পরিবারের মান সম্মানের হানি ঘটে। নাম্বার দশ, সুপ্রিয় বন্ধুরা, নোংরা ফেলার পাত্র বা ডাস্টবিন আপনারা ভুল করেও সদর দরজার সামনে রাখবেন না, আলাদা কোনো জায়গায় রাখবেন। এমন জায়গায় রাখবেন যেখানে মানুষজন যখন আপনার গৃহ থেকে বাইরে বেরোয় বা গৃহের অন্দরে আসে, তখন যেন তাদের চোখে এই নোংরা আবর্জনাতে পরিপূর্ণ ডাস্টবিন দেখতে না পাওয়া যায়, তাদের যেন চোখে না পড়ে। এছাড়াও ডাস্টবিন থেকে যেন কোনোরূপ দুর্গন্ধ না বেরোয় বা যাতায়াতের সময় যেন এটি কারোর পায়ে স্পর্শ না করে, লেগে না যায়। এই ছোট ছোট্ট বিষয়গুলো কিন্তু আপনাদেরকে একটু বিশেষভাবে মাথায় রাখতে হবে। নাম্বার এগারো, অনেক গৃহের মুখ্য দুয়ারের সামনে লক্ষ্য করা যায় যে তারা মুখ্য দুয়ারকে সুন্দর দেখানোর জন্য অনেক কিছু অনেক আকৃতির ছবি বা পেন্ট অঙ্কন করে থাকেন বা কোনো জিনিস লাগিয়ে রাখেন, যেটি কোনোদিনও উচিত নয় করা। যদি কোনো সদর দুয়ারকে সুন্দর দেখানোর জন্য কোনো আকৃতির কিছু লাগানোর প্রয়োজন হয়, তাহলে সেটি আয়তকারের কোনো জিনিস লাগাবেন, তাহলে আপনারা অত্যন্ত সুফল পাবেন। নাম্বার বারো, দেখুন অনেকেই নিজের ঘরের যে মেন গেটের সামনে ইলেকট্রিক পোল বস করিয়ে দেন। বাস্তুতে বলছে এমনটি করা উচিত নয়। মেন গেটের সামনে কোনোরূপ ইলেকট্রিক জিনিসপত্র বা ইলেকট্রিক পোল, ধরুন এই সব জিনিসগুলো কিন্তু থাকলে আপদ বিপদ পরিবারের মধ্যে সৃষ্টি হতে পারে। বা আপনারা ইলেকট্রিক পোল একেবারেই সদর দরজার সামনে না রেখে কিছুটা জায়গা ছেড়ে একটু আলাদা সাইডে লাগাতে পারেন, বা সরকার থেকেও যদি আপনাদের ইলেকট্রিক পোল লাগাতে চাই, তাদেরকে আপনারা বলবেন যে মুখ্য দরজার সামনে নয়, একটু তার পাশে লাগিয়ে দিতে। নাম্বার তেরো, আমরা মুখ্য দুয়ারের উপরে সাধারণত আম পাতা দিয়ে বেঁধে, আম পাতা সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখি গৃহের শুভ বাতাবরণের জন্য। কিন্তু অনেকেই আছেন যারা বাড়ির মুখ্য দুয়ারের উপর গণেশজির মূর্তি রেখে দেন। এটি কিন্তু অত্যন্ত অশুভ। এই কাজ আপনারা ভুল করেও বাড়ির মুখ্য দুয়ারের উপর গণেশজির কোনো মূর্তি রাখবেন না বা মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখবেন না। দেখুন, হিন্দু ধর্ম অনুযায়ী গণেশজির পিঠের দিকে দারিদ্রতা এবং সামনের দিকে ঋদ্ধি সিদ্ধি বিরাজ করেন। আর এই কারণেই আপনারা যদি মুখ্য দুয়ারের উপরে শ্রী গণেশ ঠাকুরের কোনো মূর্তি রেখে থাকেন, তাহলে গণেশজির পিঠ আপনাদের বাড়ির ভেতর দিকে থাকবে এবং উনার মুখ বাড়ির দিকে থাকবে, অর্থাৎ আপনার বাড়ির ভেতরে দারিদ্রতার প্রবেশ করবে এবং ঋদ্ধি সিদ্ধি বাইরে বিরাজ করবে। সুতরাং এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তবে সব থেকে ভালো হয় আপনারা যদি আপনাদের মেন গেটে হনুমানজির ছবি রাখতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। নাম্বার তেরো, অ্যাজ পার বাস্তু মেন গেটে ঢুকেই সিঁড়িঘর এমনটি করা চলবে না। বাড়ির সিঁড়ির তল দিয়ে যাতায়াত করা এমনটিও কিন্তু করা উচিত নয়। এতে ঘরের অমঙ্গল হয়, ঘরের সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হয়। একই সঙ্গে মেন গেটে ঢুকেই মন্দির এমনটি করা কিন্তু কখনোই উচিত নয়। মেন গেটের দিকে আপনাদের মন্দিরের গেট যেন না হয়, এই বিষয়টিও কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, আপনাদের ঠাকুর ঘর বলুন বা মন্দিরের গেট বলুন, যদি মেন গেটের দিকে থাকে তাহলে কিন্তু আপনাদের দেবদেবী বা ঠাকুরদের মুখও কিন্তু বাইরের দিকেই থাকবে। ফলে তারা কিন্তু আর আপনার ঘরে স্থিত হবে না, তারা আপনার বাড়ির বাইরে বেরিয়ে যাবে। ফলে পরিবারে কিন্তু সব দিক থেকে সমস্যা ও অর্থ কষ্ট এগুলো সম্মুখীন আপনারা হতে পারেন। তাই মন্দিরের গেট কখনোই মেন গেটের দিকে রাখবেন না, এই বিষয়টিও একটু মাথায় রাখবেন। নম্বর পনেরো, সুপ্রিয় দর্শক বন্ধুরা, গৃহের মুখ্য দুয়ারে প্রত্যেক দিন ভোর ভোর উঠে জল অবশ্যই দেবেন এবং প্রত্যেক বৃহস্পতিবার গৃহশান্তির জন্য মা লক্ষ্মীর পুজো অর্চনা করে আলপনা অবশ্যই অঙ্কন করবেন। দেখুন বন্ধুরা, মেন গেটের উপরে আপনারা ছোট্ট ছোট্ট ঘন্টা লাগিয়ে রাখতে পারেন। যখন কোনো ব্যক্তি ঘর থেকে বাইরে যাবেন বা বাইরে থেকে ঘরের ভিতরে আসবেন, তাদের মাথায় লেগে ওই ঘন্টাগুলি কিন্তু সুন্দর শব্দ তুলবে এবং এই শব্দটি কিন্তু মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। অনেক অবাঙালি পরিবারে যাদের ঘরে হাতের তৈরি বা এরকম টাইপের ছোট্ট ছোট্ট ঘন্টা গেটের উপরে লাগানো থাকে, এটিকে কিন্তু শাস্ত্রমতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে পরিবারের মঙ্গল হয়। নাম্বার ষোলো, এরপর যে বিষয়টি বলবো তা হলো জং ধরে যাওয়া তালা চাবি ভুল করেও যেন মেন গেটের সামনে টাঙিয়ে রাখবেন না। তালা বা চাবি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই মেন গেটে লাগিয়ে রাখবেন এবং নিজের গৃহে পর্যন্ত খারাপ তালা চাবি রাখা উচিত নয়, এতেও কিন্তু চরম বাস্তু দোষ পরিলক্ষিত হয়। নাম্বার সতেরো, আপনারা যদি পারেন পুরনো ব্যবহৃত ঘোড়ার যে নাল হয়, ঘোড়ার পায়ে থাকে, সেই লোহার পাত বা নাল আপনারা আপনাদের সদর দরজাতে লাগিয়ে রাখতে পারেন। এর ফলে অর্থনৈতিক আয় উন্নতি বাড়ে, কোনো প্রকারের অশুভ শক্তি চট করেই আপনার পরিবারে প্রবেশ করতে পারে না। পরিবারের সদস্যদের শারীরিক মানসিক দিক অত্যন্ত ভালো থাকে এবং পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পায়। তবে নূতন ঘোড়ার নাল কিনে লাগালে চলবে না, ব্যবহৃত এই ঘোড়ার নাল আপনারা কিন্তু লাগাতে পারেন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে যাদের সংসারে আয় উন্নতি নেই, রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছেন, এটা অত্যন্ত গোপনীয় কথা, তবুও আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। ঘোড়ার নাল আপনারা কিন্তু অবশ্যই গেটের সম্মুখে লাগিয়ে রাখুন, নানান রকম সমস্যা থেকে আপনারা কিন্তু অবশ্যই রেহাই পাবেন। তবে সত্যি বলতে এই ঘোড়ার নাল চট করে কিন্তু সবাই পায় না, আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, সন্ধান করতে হবে। তবে এটি যদি পেয়ে যান তাহলে জানবেন আপনারা খুবই ভাগ্যশালী। সব থেকে ভালো হয় যারা ঘোড়া চড়াই বা অনেক সময় রাস্তাতে ঘোড়ার গাড়ি দেখা যায়, সেরকম কোনো মানুষের কাছ থেকে আপনাদেরকে কিন্তু এটি সংগ্রহ করে রাখতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল বাস্তুশাস্ত্র সম্পর্কিত গৃহ নির্মাণের মুখ্য দুয়ারের কিছু বাস্তু টিপস। আজকের বিষয়টি এখানেই শেষ করলাম। যদি আপনাদের বিষয়টি জেনে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এরকমই সব ধর্ম সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার।